এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের মধ্যে, জি স্টার রর মধ্যে। হ্যাঁ, এই নেক্সট লেভেল গুচি, জি স্টার র, ক্যালভিন ক্লিন, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট সেম প্রাইস, প্রত্যেকটা প্রোডাক্ট সাইজ এবং কালার রেশিও হবে। তা আসবেন, এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে বারবেরির product, hundred percent showroom quality product, premium quality. আপনার যেখানে মন চায়, আপনার যত সুন্দর জায়গা হোক ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো উঠাইলে আপনার ভালো জায়গা হলে ভালো রেটে সেল করতে পারবেন।
সেল করতে পারবে
মাত্র চল্লিশ টাকা, এক থেকে ছয় বছরের সাইজ। সেম প্রাইসে প্রোডাক্ট সেল করতেছি, নিজেদের ফ্যাক্টরি প্রোডাক্ট নিজেরা সেল করে, লাভ সীমিত। সিক্স পিস একটা প্যাকেটে থাকবে, ছয়টা করে সাইজ থাকবে, রেশিও সাইজ এবং কালার। আর এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এডিডাস লেভেলের ইজি ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইজি ব্র্যান্ডের পিকে পোলো। আপনাদের যেই কোনো সুবিধা অসুবিধা আমরা দেখবো ইনশাল্লাহ। টোটালি রিস্ক মুক্ত বিজনেস হবে আপনাদের সাথে। আপনার দেখতে পাচ্ছেন এরকম এমব্রয়ডারির মধ্যে কিছু থাকবে। এটা কিন্তু আঠাশ থেকে আপনার বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, ছয়টা সাইজ থাকবে, আপনার আঠারো পিসের সেটিং হবে। তো যে ভাইরা বিজনেস করতে চাচ্ছেন ইনশাল্লাহ নতুন বেকার বসে না থেকে ইনশাল্লাহ রাইসা গার্মেন্টস আপনাদের পাশে আছে, থাকবে, আপনারা ইনশাল্লাহ বিজনেস শুরু করে দিতে পারেন। মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা,
সব রেঞ্জের প্রোডাক্ট আছে। এটা হচ্ছে আমাদের জ্যাক এন্ড জোন্সের একটা প্রোডাক্ট, বাইশ আর চব্বিশ টু পিস পলি করা থাকে এবং হান্ড্রেড পার্সেন্ট রেশি করা প্রোডাক্ট। ডিজাইনে কোনো শেষ নেই, সাইজ তিনটা থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। চায়নার মধ্যে আরেকটা কোয়ালিটি টমি হিলফিগার, মাত্র পঁয়ষট্টি টাকা আপনার মেন্সের টি শার্ট পেয়ে যাবেন এম্বোস প্রিন্টের মধ্যে।
পঁয়ষট্টি টাকা।
তো আপনারা স্ক্রিনশটগুলো নিলে সেমভাবে প্রোডাক্ট পেয়ে যাবেন। ডিজাইনের কোনো শেষ নাই, এই যে দেখতে পাচ্ছেন ডিজাইন হিউজফুল পরিমাণ ডিজাইন আছে।
দেখেন সুন্দর সুন্দর
এটা হচ্ছে বারবেরির একটা কালার, হ্যাঁ চলতেছে লেখরা বডির মধ্যে গুছি। কালারগুলো আপনার কাঠ বোর্ড ফলি করা থাকবে, একবার সুপার ইন্টার থাকবে। আপনার যেই কালার ভালো লাগে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। হচ্ছে যারা লেভেলের গার্মেন্টস কটন ফেব্রিক্সের মধ্যে গরমের মধ্যে খুব ভালো চলতেছে। তো গার্মেন্টসের অরিজিনাল সাইজ মাত্র সত্তর টাকা সলিড প্রোডাক্ট। বাই রাইসা গার্মেন্টস আপনাকে যে রেটের প্রোডাক্ট দিবে ইনশাল্লাহ আপনি এর চেয়ে কোথাও কমে পাবেন না ইনশাল্লাহ, এটা বলতে পারবো।
সুন্দর।
আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা সেল করে থাকি। আপনি যা দেখবেন আপনার কাছে ইনশাল্লাহ ভালো লাগবে। তাই স্ক্রিনশট নিলে কিন্তু সেমভাবে প্রোডাক্ট চলে যাবে, পেয়ে যাবেন। ফের মার্কেটে আসবেন, এসে দেখে প্রোডাক্ট কিনবেন জাস্টিফাই করে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। সলিড মালের মধ্যে আমরা এটাকে প্রিন্ট করে থাকি আর কি, হাইডেন্সি বলে, কেউ সিম্পল প্রিন্ট বলে। টি শার্ট প্যান্ট, বয়েজ থেকে ম্যান্স পর্যন্ত টি শার্ট, এরপর হচ্ছে আপনার polo shirt, তারপর হচ্ছে মেন্সের pant, export, local, fresh order, master copy, knitting, সব ধরনের আইটেম দেখাবো ইনশাল্লাহ। ঠকবেন না, এতটুকু বলতে পারবো। আপনার রিজিকের ব্যবস্থা উপরওয়ালা করবে, আমারটা করবে। আপনি সর্বনিম্ন যে কোনো আইটেম থেকে এক ধরনের করে প্রোডাক্ট নিতে পারবেন। মিডিয়াম, এল, এক্সেল তিনটা সাইজ থাকবে, ইউজফুল প্রোডাক্ট, হাতায় থ্রি থাকবে। আপনি যেই কোনো শোরুমে প্রোডাক্টটা সেল করতে পারবেন। টিসি কাপড়ের প্রোডাক্ট, চমৎকার কাপড় এবং বডির ফিনিশিং অনেক ভালো ইনশাল্লাহ। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট প্লাস হাতায় থ্রি থাকবে। সেম মানের ভালো প্রোডাক্ট পাবেন না। প্রাইস হচ্ছে মাত্র কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো সেল করা যায়। আমার কথা হচ্ছে আপনার লাভ কম করে আর একটু কম করে সেলটা বেশি বাড়ান ইনশাল্লাহ করতে পারবেন। কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, সাইজ এবং কালার রেশিও পাবেন। টোটালি শেষ নাই, অনেক ধরনের প্যান্ট আছে। এই হচ্ছে আরেকটা আপনার ফিকে পোলো অ্যাসোলিভারের দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ফিকে পোলো আপনার কটন ফিকে কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন, ফিকে পোলোর মধ্যে। এরপরে এখানে যে অল ওভার প্রিন্টের মধ্যে কিছু ফিকে পোলো এখনো চলে আসছে। তারপর হচ্ছে আপনার এই যে জি স্টারের মধ্যে কিছু ফিকে পোলো এখানে আছে। তারপরে এই হচ্ছে আরেকটা ফিকে পোলো, কেমন পোলোর কিন্তু টি শার্টের কোনো কালেকশনের শেষ নাই। বয়েজ থেকে মেন্স পর্যন্ত আপনার T shirt, polo shirt A to Z আমাদের কাছে পেয়ে যাবেন।
জি,
পাশাপাশি প্যান্ট আইটেমটাও পাবেন।
আর রাইসা গার্মেন্টসে আপনি টোটালি আপনি low rate, medium rate, high rate সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট পাবেন।
আচ্ছা,
তো আমাদের কিছু আপডেট কালেকশন চলে আসছে, আর আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন কিছু কালেকশন আসে।
জি,
তো আপনাদেরকে নতুন আপডেট কিছু কালেকশন দেখাবো, পাশাপাশি টি শার্ট প্লাস প্যান্টও দেখাবো। তো ভিডিওটা একটু লং হবে হয়তো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
প্যান্টও আছে।
যারা বিজনেস করার ইচ্ছা জাগে আপনি ভিডিওটা একবার না আপনি দুইবার দেখবেন। এটা হচ্ছে আমার উপদেশ না, এটা হচ্ছে আপনার ভালোর জন্য আমি বললাম, তাহলে আপনি বুঝতে পারবেন কোথায় কি আছে। প্রতিষ্ঠানের লোকেশনটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা একবারে easy, Dhaka Gulistan Fulbaria super market two, Nagar plaza, B block, দ্বিতীয় তলা, একশো চৌষট্টি নম্বর শপ, রাইসা গার্মেন্টস। আপনি উপরে ধরলে আমাদের সাইনবোর্ডটা চলে আসবে, ঠিক রাইসা গার্মেন্টস একশো চৌষট্টি নম্বর শপ।
জি
আর এছাড়া আর একটু ইজি লোকেশন হচ্ছে আমাদের মার্কেটের ডান পাশে হচ্ছে আপনার বিআরটিসি কাউন্টার, ট্রেড সেন্টার, বাম পাশে হচ্ছে বঙ্গবাজার ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার্স, আর এই পাশে হচ্ছে গুলিস্তান গোলাপশাহ মাজার।
জি,
আপনার যে প্রান্ত দিয়ে আসেন বাংলাদেশে আসতে পারবেন। যদি না চিনেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করব। কালেকশন রাইসা গার্মেন্টস থেকে কালেকশনের কোনো শেষ নাই, প্রায় চারশো থেকে সাড়ে চারশো আইটেম। তো একটা ভিডিওতে ভাই এত প্রোডাক্ট কিন্তু একদিনে দেখানো সম্ভব না।
সম্ভব না, রাইট।
তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে কিছু প্রোডাক্ট যেগুলো একটু বেশি প্রয়োজন দেখানোর জন্য রানিং প্রোডাক্টের মধ্যে।
জি,
আর আপনারা যে প্রোডাক্টের প্রয়োজন আপডেট কালেকশন চাইলে আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে দিয়ে দিব। তো ভাই ভিডিওটা করতেছি কিন্তু গরমের মধ্যে কষ্ট করে একটু ক্যামেরাটা এভাবে ধরেন যেন প্রোডাক্টগুলো দেখা যায়।
রাইট,
দেখতে পাচ্ছেন print, strip, all over, cartoon, বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে। ডিজাইনের কিন্তু কোনো শেষ নেই। আপনার এটা এক থেকে ছয় বছরের চারটা সাইজ থাকবে, দুইশো আশি পিসের একটা বান্ডিল থাকবে, আর প্রোডাক্ট থাকবে একবারেই হান্ড্রেড পার্সেন্ট বেশি আর মানে ফ্রেশ প্রোডাক্ট।
জি,
প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ টাকা, এক থেকে ছয় বছরের সাইজ। তারপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ছয় থেকে বারো বছরের গ্রুপটা।
মাত্র চল্লিশ টাকা
ওটার মধ্যে আপনি প্রিন্ট পাবেন, স্টেপ পাবেন, অল ওভার পাবেন, সব ধরনের ডিজাইন পাবেন। ডিজাইনে কিন্তু কোনো শেষ নাই। দেখতে পাচ্ছেন এই যে গার্মেন্টস প্রিন্ট, এই যে লেখা প্রিন্ট দেখছেন, প্রিন্টের কিন্তু কোনো শেষ হবে না ইনশাল্লাহ। আপনি যা দেখবেন আপনার কাছে ইনশাল্লাহ ভালো লাগবে। তো আসলে আমি সময় স্বল্পতার জন্য বেশি আর দেখাচ্ছি না, দুই চার পাঁচ পিস করে দেখাচ্ছি।
স্যাম্পল হিসেবে।
জয় ভাই যদি একটু এই পাশে দেখেন, এরকম বান্ডেল থাকবে, সেটিং করে একশো বিশ পিস করা।
জি,
আর এই প্রোডাক্টগুলো প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। ভাই ঠিক সেম গত দুই বছর আগে যে প্রাইস ছিল এখনও সেম প্রাইসে প্রোডাক্ট সেল করতেছি। নিজেদের ফ্যাক্টরি প্রোডাক্ট নিজেরা সেল করে, লাভ সীমিত, সেল অনেক বেশি ইনশাল্লাহ। আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো ওই প্রোডাক্ট হচ্ছে আমাদের কাছে কিন্তু লো থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে হাই, আগে বলছিলাম সব রেঞ্জের প্রোডাক্ট আছে। এটা হচ্ছে আমাদের জ্যাক অ্যান্ড জোন্সের একটা প্রোডাক্ট, বাইশ আর চব্বিশ টু পিস পলি করা থাকে এবং হান্ড্রেড পার্সেন্ট রেশি করা প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটিগুলো। আর এই প্রোডাক্টটাও কিন্তু খুব রানিং আছে, আপনার বাইশ চব্বিশ সাইজের প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা
আপনি যে কোনো প্রোডাক্ট আপনি চাইলে বান্ডেল নিতে হবে না, চাইলে আপনার যতটুকু প্রয়োজন বিশ পিস এক ডজন করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন।
নিতে পারবে।
তার মধ্যে বাচ্চা মালগুলো সবাই বিশ পিস করে নর্মালি নেয়, যেহেতু বান্ডেলে থাকে কাউন্ট বেশি।
জি
আর চলো বেশি। এরপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্বেল প্রিন্ট। আমি মোটামুটি আপনাদেরকে স্যাম্পল হিসেবে দেখানোর জন্য এখানে চার পাঁচ পিস বা ছয় পিস মাল খুলে রাখছিলাম। আসলে প্রোডাক্টের কোনো শেষ নাই, এগুলো শত শত ডিজাইন আসে, সপ্তাহ দুই দিন আমাদের আপডেট কালেকশন আসে।
জি
টু পিস পলি থাকবে, বারো পিস করে প্রোডাক্ট থাকবে, এক ডজন সেটিং থাকবে। প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
আপনারা স্ক্রিনশট নিলে কিন্তু সেমভাবে প্রোডাক্ট চলে যাবে, পেয়ে যাবেন।
জি
আর এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাবো ভাই, সেটা হচ্ছে আমাদের একবারে এক্সক্লুসিভ প্রোডাক্ট, আর যাদের শোরুম কোয়ালিটি প্রোডাক্টের প্রয়োজন। এখানে দেখতে পাচ্ছেন আমার টেবিলটা কিন্তু অনেক ছোট, আমি এই কারণে গোছায় আপনাদেরকে দেখাইতে পারতেছি না, তারপরে চেষ্টা করতেছি আপনারা দেখেন ইনশাল্লাহ।
জি
এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক রানিং, দুই চার ছয় আট দশ বারো পর্যন্ত আপনার সাইজ পাবেন, বারো পর্যন্ত পাবেন, ছয়টা সাইজ পাবেন, আটানব্বই থেকে আপনার একশো আঠাশ, দুই থেকে বারো।
জি
এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে নিডিং ডাইং মাত্র একশো দশ টাকা। সিক্স পিস একটা প্যাকেটে থাকবে, ছয়টা করে সাইজ থাকবে, রেশিও সাইজ এবং কালার দুইটাই রেশিও পাবেন, হ্যান্ডটেক শো থাকবে ভাই, মালের কোয়ালিটি অনুযায়ী মালের মানে সিস্টেমটা হবে, ঠিক আছে।
এবং এগুলো কিন্তু হ্যান্ডটেক সহ থাকবে, সিস্টেম আর কি, রাইট।
এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো এটা হচ্ছে আমাদের মানে কি বলে এটাকে বলে ফ্লো, বাচ্চাদের ফ্লো। এটা হচ্ছে স্ল্যাব কাপড়, চায়না কটনের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আঠাশ থেকে আপনার বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, ছয়টা সাইজ থাকবে, আপনার আঠারো পিসের সেটিং হবে। সুন্দর সুন্দর চমৎকার কালার, কালারে কিন্তু কোনো শেষ নাই। আপনি প্রোডাক্ট ইনশাল্লাহ রং কস গ্যারান্টি সেল করবেন। প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা। ভাই রাইসা গার্মেন্টস আপনাকে যে রেটের প্রোডাক্ট দিবে ইনশাল্লাহ আপনি এর চেয়ে কোথাও কমে পাবেন না ইনশাল্লাহ, এটা বলতে পারবো।
একশো দশ টাকা।
আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা সেল করে থাকি।
আচ্ছা
এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের বারো থেকে আঠারো বছর যে সাইজটা হয়, ঠিক আছে, স্টেপের মধ্যে চায়নার মধ্যে এগুলো বিভিন্ন ডিজাইন আসে।
জি
এখন এই ডিজাইনটা আসছে, আপনাদের নতুন ডিজাইন আমাদের কাছে আসবে দুই দিন চার দিন পরে, প্রতিদিনে দুই তিন দিন পরে ডিজাইন আপডেট কালেকশন আসে। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। এগুলো সব পাইকারি প্রাইস।
এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাবো এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের নিডিং ডাইং আইটেম। নিডিং ডাইংয়ের মধ্যে আপনার দুই চার ছয় আট দশ পর্যন্ত এটা সাইজ থাকে, পাঁচটা সাইজ থাকে একটা প্রোডাক্টের।
জি
আর প্রোডাক্টের quality hundred percent showroom quality product, premium quality. আপনি যেখানে মন চায়, আপনার যত সুন্দর জায়গা হোক ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো উঠাইলে আপনার ভালো জায়গা হলে ভালো রেটে সেল করতে পারবেন।
সেল করতে পারবে
আর আমার কথা হচ্ছে লাভ কম করে আপনি সেল করেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এই এইসব রেটে আপনি প্রোডাক্ট পাবেন না ইনশাল্লাহ। আপনি এসে আমাদের এটা হচ্ছে বৃহত্তর একটা মার্কেট, নগর প্লাজা মার্কেট, রাইসা গার্মেন্টস।
এগুলো হচ্ছে হাই কোয়ালিটি একদম। জি
এটার পাশে কিন্তু বাম পাশে সিটি প্লাজা, এই পাশে হচ্ছে ট্রেড সেন্টার, সাবেক এখানে ছিল বঙ্গবাজার। আপনি এসে দেখে, এটা কিন্তু কোনো অন্ধকারে কোথাও আসবেন না, অফেন মার্কেটে আসবেন, এসে দেখে প্রোডাক্ট কিনবেন জাস্টিফাই করে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
রাইট,
আমাদের আশা ইনশাল্লাহ আপনি যখন আসবেন তখন আপনার জন্য যতটুকু ভালো আমাদের জন্য ভালো হবে। প্রোডাক্টটা আপনি নিজে হাতে ধরে নিতে পারলেন, কারণ প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু এখানে বোঝা যায় না ক্যামেরায়, একটা ধারণা পাওয়া যায়।
নিতে পারবে। রাইট জি
তো এখন যেটা দেখাচ্ছি হচ্ছে বারো চোদ্দো ষোলো তিনটা সাইজ এয়ারটেল গ্রুপটা, হ্যাঁ, এটারও প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো একশো আশি টাকা আপনি এডেল গ্রুপের প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি একশো একশো আশি টাকা।
আর এছাড়া আমি ভিডিও স্বল্প সময়ের জন্য দেখালাম না, আমাদের কাছে মেগিয়াতে আছে আপনার এক থেকে ছয় পঁয়ত্রিশ টাকা, ছয় থেকে বারো পাঁচচল্লিশ টাকা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সলিড গোল গলা এক কালার প্রোডাক্ট।
আচ্ছা,
আর জয় ভাই ক্যামেরাটাকে আসলে প্রোডাক্টগুলো বোঝা যায় বা দেখা যায়, দেখেন গরমের মধ্যে কিন্তু কাজ করতেছি ভাই, প্রচুর গরম পড়তেছে ভাই।
হ্যাঁ বোঝা যায়। আমরা চেষ্টা করতেছি সুন্দর করে দেখানোর জন্য আপনাদেরকে।
এটার প্রাইস হচ্ছে সলিড গোল গলা এক কালার মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
আর এটা ফ্রি সাইজ, এটার বান্ডিলগুলো থাকবে ভাই এরকম, এই যে এই যে নিচে এই যে উপরে বান্ডিলগুলো, এই যে বান্ডিল, এই যে বান্ডিল, এগুলোর রেট হচ্ছে মাত্র ষাট টাকা।
এই দেখেন, এই যে বান্ডেল ষাট টাকা,
তো প্রোডাক্টের কোয়ালিটি হিসাবে প্রাইস। এরপর আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে আমাদের সলিড। এটা হচ্ছে তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল।
সলিড এক্সেল।
আগেরটা ছিল ফ্রি সাইজ লোকাল প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, তিনটা সাইজ থাকবে মিডিয়াম, এল, এক্সেল। এটাও একশো বিশ পিস বান্ডিল থাকবে, প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা সলিড প্রোডাক্ট।
জি
ঠিক এই যে দেখেন এখানে একটা বান্ডিল দেখেন, এরকম একটা বান্ডিলে একশো বিশ পিস প্রোডাক্ট থাকবে সলিড, একশো বিশ পিস থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
এরপর আমরা চলে যাচ্ছি আপনার সিম্পল প্রিন্টের মধ্যে। এটাকে কেউ সিম্পল প্রিন্ট বলে, কেউ এমবেস প্রিন্ট বলে। বান্ডিল ঠিক মেন্স আইটেম তো, প্রত্যেকটা মাল একশো বিশ পিস করে প্রোডাক্ট থাকবে।
জি
কালারে কোনো শেষ নাই, হিউজ ফুল পরিমাণ কালার থাকবে এবং খুব সুন্দর সুন্দর চমৎকার কালার থাকবে। এটারও প্রাইস হচ্ছে ঠিক সেম, গত বছর যে রেটের প্রোডাক্ট সেল করছি এখনও রাইসা গার্মেন্টস আপনাদের কাছে ওই রেটের প্রোডাক্ট সেল করবে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা আপনার মেন্সের টি শার্ট পেয়ে যাবেন এমবোস প্রিন্টের মধ্যে।
পঁয়ষট্টি টাকা। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য।
পাইকারি। আর কথা হচ্ছে ভাই, আমাদের কিন্তু এটা টোটালি হোলসেল আইটেম, রিটেলের জন্য আমাদেরকে কেউ ফোন দিলে আমরা দিতে পারবো না, আপনারা তাহলে অন্য কিন্তু। আর আমাদের এখানে আমরা আইটেমটাই হোলসেল করে থাকি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সপোর্ট প্রিন্ট।
জি
এক্সপোর্ট প্রিন্টটা কীরকম ভাই, আমি চাচ্ছি আপনাদের সাথে বিজনেসটা হবে একবারে ওপেন, যেটা যেরকম প্রোডাক্ট ওটা লোকালটা আমি লোকাল বলতেছি, এক্সপোর্ট এক্সপোর্ট যেটা যেরকম প্রোডাক্ট।
জি
এটা হচ্ছে আপনার বডিটা এক্সপোর্ট, প্রিন্টটা এক্সপোর্ট, ফিনিশিংটা হচ্ছে আমাদের নিজস্ব। হ্যাঁ, আর এটার কিন্তু কালারে কোনো শেষ নাই, এটার মধ্যে হোয়াইট ব্ল্যাকটা একটু বেশি হয় এই প্রোডাক্টটার মধ্যে, আর কালার কিছু থাকে মোটামুটি।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
বান্ডিল থাকবে একশো বিশ পিস করে। ঠিক এই যে দেখেন এরকম একটা বান্ডিল থাকবে একশো বিশ পিস করে, প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা।
এই দেখেন বান্ডিল,
এরপর চমৎকার একটা প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে, ইনশাল্লাহ আপনারা যারা নেবেন খুব ভালোভাবে প্রোডাক্টগুলো সেল হবে ইনশাল্লাহ।
পাইকারি প্রাইস। জি
আমার দেখাতে ইচ্ছে করতেছিল একশো পিস প্রোডাক্ট দেখালে আমার মানে মন চাচ্ছে, কিন্তু এতগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না।
মন ভরতো আর কি।
এরকম সিম্পল প্রিন্ট থাকবে, সলিড মালের মধ্যে আমরা এটাকে প্রিন্ট করে থাকি আর কি, হাইডেন্সি বলে কেউ সিম্পল প্রিন্ট বলে।
জি
তো এই প্রোডাক্টগুলো কিন্তু খুব রানিং, একবারে যে কোনো জায়গার প্রোডাক্টটা কিন্তু খুব ভালো চলতেছে। সিম্পল প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন একশো দশ পিস করে প্রোডাক্ট থাকবে একটা বান্ডিলে, প্রত্যেকটা product super intact, one on poly করা হবে।
জি
সিম্পল প্রিন্টের মধ্যে প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা, তিনটা সাইজ থাকবে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা, তিনটা সাইজ
তো যে ভাইরা বিজনেস করতে চাচ্ছেন ইনশাল্লাহ নতুন বেকার বসে না থেকে ইনশাল্লাহ রাইসা গার্মেন্টস আপনাদের পাশে আছে, থাকবে, আপনারা ইনশাল্লাহ বিজনেস শুরু করে দিতে পারেন। আপনাদের যেই কোনো সুবিধা অসুবিধা আমরা দেখবো ইনশাল্লাহ, টোটালি রিস্ক মুক্ত বিজনেস হবে আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সেল সাইজের একটা প্রোডাক্ট, মানে আমার চেয়ে ওভার সাইজ। যদি আপনার প্রয়োজন নেবেন, না হলে আপনি শুধু এল আর মিডিয়াম নিতে পারবেন।
নেবেন। আচ্ছা
সাইজ তিনটা, রেট কিন্তু সেম প্রাইস, এটা হচ্ছে এশিয়ান মেজারমেন্টের অ্যাকুরেট সাইজের যে প্রোডাক্টটা, ওটা আসলে ভিডিওতে আমরা দেখাচ্ছি আপনাকে, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি কোনো রকম বুঝাইতে পারতেছি না, বাট একটা ধারণা দেওয়া যাচ্ছে।
জি
আপনি যদি নতুন বিজনেস করবেন, আপনি সরাসরি এসে দেখে প্রোডাক্ট নেবেন, অর্ডার করা আছে সেটা আপনার জন্য ভালো হবে।
রাইট,
একদিন সময় দিবেন, পরবর্তীতে ইনশাল্লাহ আমরা আপনার কুরিয়ারের কন্ডিশন যে কোনো জায়গায় বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে পাঠিয়ে দিয়ে থাকি। তো এটা টু পিস পলি করা থাকবে, মিডিয়াম এল এক্সেল সাইজের মাল, প্রাইস হচ্ছে বিভিন্ন বায়ার লেভেলের আপনার প্রিন্ট থাকবে, প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা, বান্ডিল থাকবে একশো বিশ পিস করে।
একশো দশ টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করছেন শুধু তাদের জন্য।
এরপরে আমরা যেই প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের মার্বেল প্রিন্ট। মার্বেল প্রিন্টটা কীরকম? মার্বেল প্রিন্ট হচ্ছে এরকম সিম্পল থাকবে ফ্রেশ অর্ডারের মধ্যে, আবার আপনার দেখতে পাচ্ছেন এরকম এমব্রয়ডারির মধ্যে কিছু থাকবে, আবার এরকম চমৎকার চমৎকার কালার থাকবে, চমৎকার ডিজাইন থাকবে এমব্রয়ডারি এবং প্রিন্টের মধ্যে।
জি
আসলে সময় স্বল্পতার জন্য দেখানোর ইচ্ছা জাগলো সব দেখাইতে পারবো না, এগুলা শত শত ডিজাইন আছে, আমি এখানে চার পাঁচ পিস দেখাইলাম। সেম প্রাইস একশো দশ টাকা, একশো দশ টাকা মার্বেল প্রিন্ট পেয়ে যাবেন।
একশো দশ টাকা।
একটা বান্ডিল অবশ্য দেখাই, ঠিক এরকম বান্ডিলগুলো সুপার ইনটেক থাকবে, টু পিস করা পলি থাকবে, এরকম ডিজাইনগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনার ডিজাইনে কোনো শেষ নয়, যত পিস নেবেন অতই ডিজাইন বাড়বে, অতই কালার হবে। আরেকটা প্রোডাক্ট ওয়ান পয়েন্টের, এই প্রোডাক্টগুলো ভাই বিভিন্ন জায়গায় বিভিন্ন সেল করে, আমি ইনশাল্লাহ চ্যালেঞ্জ করে আপনাদেরকে বলতে পারবো রাইসা গার্মেন্টসের চেয়ে এত কম রেটে আপনি সেম মানের ভালো প্রোডাক্ট পাবেন না।
এই দেখেন
প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা।
একশো টাকা,
সাইজ এবং কালার দুইটাই রেশি হবে এবং প্রত্যেকটা পলি ইনটেক করা থাকবে,
এবং একটা সুন্দর লোগো পাবেন, হ্যান্ডট্যাগ সব পাবেন।
হ্যান্ডটেক থাকবে, কেয়ার লেভেল থাকবে, সবগুলোই থাকবে। আর এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইজি লেভেল।
ঠিক আছে,
আর যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন বাসায় বসে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে যেগুলো সাইজ এবং কালার রেশিও আপনি করতে পারেন, কোনো সমস্যা না। আমাদের কাছ থেকে সর্বনিম্ন আপনি যে কোনো আইটেম থেকে মিনিমাম কোয়ান্টিটি একদম করে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন। একশো টাকা ইজি ব্র্যান্ডের, ইজি ব্র্যান্ডের প্রাইস হচ্ছে একশো টাকা এবং ওয়ান পয়েন্ট হচ্ছে একশো টাকা।
একশো টাকা, একশো টাকা,
আর এরপরে আমরা যে প্রোডাক্ট দেখাচ্ছি এটা হচ্ছে স্টেপের মধ্যে। স্টেপের মধ্যে আমাদের কাছে ইয়াংডাং স্টেপ থাকবে, চিকন স্টেপ থাকবে, খাড়া স্টেপ থাকবে। তো আমি এখানে দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে জারা লেভেলের গার্মেন্টস কটন ফেব্রিক্সের মধ্যে, প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা পাইকারি প্রাইস, পাইকারি প্রাইস।
এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট, ওয়ান পয়েন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কালার হবে অনেক হিউজফুল পরিমাণ কালার হবে, প্রাইস সেম একশো দশ টাকা, একশো দশ টাকা আপনি ওয়ান পয়েন্টের স্টেপ পেয়ে যাবেন মেন্সের তিনটা সাইজ মিডিয়াম এল এক্সেল। এরপরে আমরা যে প্রোডাক্টটা আপনাকে দেখাচ্ছি এটা হচ্ছে বারবেরির একটা প্রোডাক্ট, এটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এখানে আপনার চমৎকার ডিজাইন, চমৎকার বডি এবং মালের ফিনিশিং। আমি তো এক কথা বললাম বারবার আপনাদেরকে, মাল কিন্তু ভিডিওতে আপনাকে আমি কিন্তু এখানে মালের জিএসএম কিন্তু বুঝাই দিতে পারবো না, আর আপনাকে এখানে ধরতে পারতেন না।
জি
আপনি যখন আসবেন সরাসরি প্রোডাক্ট দেখবেন তখন টোটাল ধরে বুঝতে পারবেন।
রাইট,
তারপরে ভিডিওতে একটা মালের কোয়ালিটি দেখলে বোঝা যায় এটা কীরকম হয়, ধারণা করা যায়।
জি
নতুন বিজনেস করলে অনেকেই বুঝতে পারে না, তা আসবেন এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
রাইট,
এটা হচ্ছে বারবেরির প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র একশো সত্তর টাকা, তিনটা সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
এক্সেল, জি,
এটা হচ্ছে একটা প্রিন্টের প্রত্যেকটা আমাদের ছয় থেকে আটটা কালার হবে। এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন আর কি, হ্যাঁ আর এই প্রিন্টের মধ্যে আর কি, এটারও কিন্তু কালার হবে সাত থেকে আটটা।
আর নতুন ডিজাইন
প্রাইস হচ্ছে সেম একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
আর তো কথা হচ্ছে ভাই, ভিডিও স্বল্প সময়ের মধ্যে আমরা এতগুলো প্রোডাক্ট আর দেখাইতে পারবো না।
জি
তা আপনারা যাদের প্রোডাক্টের প্রয়োজন আপনারা এগুলো স্ক্রিনশট নিলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তার মধ্যে অর্ডার এটা হচ্ছে আমার কথা, সরাসরি দোকানে এসে ভিজিট করে নিলে আপনাদের সবচেয়ে বেটার হবে। না আসতে পারলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিয়ে দিব। কথা হচ্ছে এই ছাড়া যাদের আপডেট কালেকশন লাগে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে আপডেট কালেকশনগুলো দিয়ে দিব। এইগুলো আমি একটু এইভাবে দেখাই, এটা হচ্ছে বারবেরির একটা কালার, হ্যাঁ আপনি এইভাবে সামনে ধরেন আমি দিচ্ছি।
জি
এটা হচ্ছে বারবেরি আরেকটা কালার। আচ্ছা এত প্রোডাক্ট তো দেখানো যাবে না, দুইটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে বারবেরি গেল, কেমন।
জি,
তারপর হচ্ছে আপনার গুচি ব্র্যান্ডে, যেটা হচ্ছে মানে গত দুই বছর থেকে আমাদের চলতেছে লেখরা বডির মধ্যে গুচি। আবার এটা হচ্ছে আপনার স্টেপের মধ্যে গুচি। এটা হচ্ছে আপনার গুচির আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক। এগুলা কিন্তু প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, তিনটা সাইজ থাকবে।
ব্ল্যাক,
আর যদি একটু ধরেন এইরকম কালারগুলো আপনার কাঠ বোর্ড ফলি করা থাকবে, একবার সুপার ইন্টার থাকবে, আপনার যেই কালার ভালো লাগে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের কন্ট্রাস্ট প্যানেল মাল।
সব অনার পরি করা থাকবে একদম।
এই যে এটা হচ্ছে বারবেরির প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন তিনটা পার্ট থাকবে। কাপড়টা চমৎকার কাপড়, গায়ে পড়লে মনে হবে যে কাপড় এত সফট। আর এটা হচ্ছে গুচি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, নিচে গেল বারবেরি। এটা হচ্ছে আপনার ক্যালভিন ক্লিন, এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের মধ্যে এই যে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে জি স্টার রর মধ্যে, হ্যাঁ এগুলোর হ্যান্ডটেক কেয়ার লেভেল সব কিছু থাকবে।
জি,
আর এটা হচ্ছে আপনার নেক্সট লেভেলের মধ্যে, এই next level Gucci G star র ক্যালভিন ক্লিন, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট সেম প্রাইস, প্রত্যেকটা প্রোডাক্ট সাইজ এবং কালার রেশিও হবে।
এই দেখেন
প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা নিয়ে অনায়াসে আপনি এই প্রোডাক্ট আড়াইশো, তিনশো, দুইশো আশি সেল করতে পারবেন।
একশো চল্লিশ টাকা,
তো লাভ কম করবেন, সেল দিবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট সেল হবে। এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের পরবর্তীতে যে যে কোয়ালিটির প্রোডাক্ট, সেটা হচ্ছে আমাদের টিসি কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টিসি কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন ডিজাইন থাকবে, হ্যাঁ ডিজাইনে কোনো শেষ নাই। সাইজ তিনটা থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
বিশ টাকা,
এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের চায়নার মধ্যে আরেকটা quality Tommy Hilfiger. Tommy Hilfiger প্রোডাক্টটা আপনি দেখতে পাচ্ছেন, বুকের মধ্যে একটা সিম্পল প্রিন্ট দেওয়া আছে এখানে। তারপরে কথা হচ্ছে এই যে সামনে নিয়ে আসছেন যেহেতু, কারণ দেখাই দিই, এটা হাতার মধ্যে প্রিন্ট আছে, দুইটা হাতার মধ্যে, হ্যাঁ। আর হচ্ছে বুকের মধ্যে টমি হিলফিগার। এটা সাইজ কালার রেশিও হবে। প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা টমি হিলফিগার প্রোডাক্ট পেয়ে যাবেন।
একশো চল্লিশ টাকা,
তো আপনারা স্ক্রিনশটগুলো নিলে সেমভাবে প্রোডাক্ট পেয়ে যাবেন। দোকানে এসে নিলে সবচেয়ে বেটার হবে। এটা হচ্ছে চায়না কোয়ালিটির মধ্যে আরেকটা স্টেপ প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটারও হিউজফুল পরিমাণ কালার হয়। প্রাইস হচ্ছে মাত্র একশো ত্রিশ টাকা।
একশো তিরিশ টাকা।
ভাই এতটুকু বলবো, যে প্রোডাক্টগুলো দেখাচ্ছে চ্যালেঞ্জ রেটে ইনশাল্লাহ আপনার প্রোডাক্টগুলো এর চেয়ে কমে কোথাও পাবেন না ইনশাল্লাহ। এসে দেখে বুঝে তারপরে প্রোডাক্ট কিনবেন। আমাদের এখানে হাজার হাজার দোকান, এই মার্কেটটা একতলা থেকে ছয়তলা আটতলা পর্যন্ত মার্কেট, ছয়তলা পর্যন্ত অলরেডি মার্কেট চলতেছে, পাঁচতলা পর্যন্ত মার্কেট চলতেছে একতলা থেকে।
জি,
এই পাশে সিটি প্লাজা, এই পাশে ট্রেড সেন্টার, সবগুলো কিন্তু মার্কেট এখানে।
আচ্ছা,
আপনি এক জায়গায় বসে এসে সব মাল কিনতে পারবেন। এরপর আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের স্টেপের মধ্যে, এটা হচ্ছে খাড়া স্টেপ, ওটা হচ্ছে আপনার চিকন স্টেপ ছিল, দেখতে পাচ্ছেন এটারও কিন্তু অনেকগুলো কালার আছে।
জি,
আমি এখানে মাত্র সময় স্বল্প জন্য দুই তিনটা কালার দেখাচ্ছি। এটারও প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা স্টিমের মধ্যে পেয়ে যাবেন।
একশো চল্লিশ টাকা।
মানে অনেকেই মফস্বলে বেশি চলে, বেশি চায়, চাহিদা বেশি, এটা কিন্তু ডিজাইনের কোনো শেষ নাই। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইন হিউজফুল পরিমাণ ডিজাইন আছে।
দেখেন সুন্দর সুন্দর
আমি সময় স্বল্পর মধ্যে তো আসলে এত ডিজাইন দেখানো সম্ভব না, তারপরে চেষ্টা করতেছি আপনাদেরকে কিছু ডিজাইন দেখানোর জন্য।
দেখানোর জন্য।
এটাও কিন্তু প্রাইস হচ্ছে মাত্র টু পিস পলি থাকবে, দুইটা সাইজ থাকবে, এল আর এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ।
এরপরে যে প্রোডাক্টটা আমি দেখাবো এটা হচ্ছে আমাদের বারবেরির একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে আপনাদের ভিগলার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে ভিনেক আছে, এখানে লেরোজ, সরি এটা হচ্ছে লেরোজের প্রোডাক্টটা। আর এটার কালারগুলো হচ্ছে চারটা কালার, কালারগুলো সবই স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা,
এই লেরোজের প্রোডাক্ট হচ্ছে ভিগলা বাটাম, সেম প্রাইস একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা আপনার লেরোজের তিনটা সাইজ পাবেন, মিডিয়াম, এল, এক্সেল।
এক্সেল।
এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের ম্যাশ ফেব্রিক্স। ম্যাশ ফেব্রিক্স দুই তিন ধরনের কাপড় আমাদের কাছে পেয়ে যাবেন।
ওয়াও,
এটার মধ্যে আপনার আড়ি প্রিন্টও পাবেন, আপনার সিম্পল ডিজাইনও পাবেন, সব ধরনের ডিজাইন কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন তো কাপড়গুলো কিন্তু খুব চমৎকার কাপড়। আপনার কাছে ক্যামেরা যেরকম ভালো লাগতেছে ইনশাল্লাহ আসি যখন ধরবেন প্রোডাক্টটা আরও ইনশাল্লাহ এর চেয়ে বেশি ভালো লাগবে। আর এই প্রোডাক্টটা গরমের মধ্যে খুব ভালো চলতেছে। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে সেম প্রাইস একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
চল্লিশ পাইকারি প্রাইস, ঠিক আছে।
তারপরেও গার্মেন্টসের অরিজিনাল প্রোডাক্টটা দেখাই দিই একটু, সলিড আর প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, যেগুলো আপনার ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল, মানে ওভার সাইজ লাগবে আর কি।
জি
হ্যাঁ, মানে আমার আপনার পরে যে সাইজগুলো লাগবে এশিয়ান মেজারমেন্টের পরে ওই সাইজের প্রোডাক্টটা আমাদের কাছে আছে, এমনকি সিক্স এক্সেল পর্যন্ত দেওয়া যাবে।
জি, আচ্ছা,
সলিড প্রোডাক্ট প্রাইস হচ্ছে মাত্র গার্মেন্টসের অরিজিনাল সাইজ রেট হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা,
এরপরে গার্মেন্টসের কোয়ালিটিতে কোনো শেষ নাই প্রিন্টের। এখন আমাদের কাছে এই মুহূর্তে যেই প্রিন্টগুলো আছে আমি সেগুলো রেট দিচ্ছি। এটা হচ্ছে সিম্পল প্রিন্ট, দেখতে পাচ্ছেন সিম্পল প্রিন্টের মধ্যে অনেক ধরনের ডিজাইন থাকবে, অনেক ধরনের কালার থাকবে, কালারে কোনো শেষ হবে না আপনার। এগুলা কিন্তু খুব গর্জিয়াস প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে। আর সিম্পল প্রিন্ট বলতে এই যে বান্ডিল দেখছেন ভাই, এরকম একটা বান্ডিলে মাল থাকবে আপনার একশো দশ পিস, আর এরকম প্রিন্টগুলো থাকবে।
একশো দশ পিস,
প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা
পাঁচটা সাইজ থাকবে, medium, L, X L, double X L, triple X L পর্যন্ত সাইজ থাকবে। ফোলো প্রোডাক্ট, তো ফোলো আমাদের একশো বিশ থেকে স্টার্টিং প্রাইস শুরু দেখতে পাচ্ছেন।
পোলো প্রোডাক্ট।
এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে পকেট আছে।
জি
এটা গ্রামগঞ্জে মফস্বলে যাদের মানে রাপ ইউজ করার জন্য প্রয়োজন হয়, বিশেষ করে ওনাদের এই প্রোডাক্টগুলো বেশি প্রয়োজন।
জি,
সব প্রোডাক্ট তো সবার চাহিদা না, এক একজনের এক এক রকম চাহিদা।
রাইট
আপনি যখন দোকান করবেন সব ধরনের প্রোডাক্ট আপনার লাগবে, কম rate, medium rate, high রেটের মধ্যে।
রাইট,
প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা। আর আপনার যদি ফুডে মাল সেল করেন, ফুডও মিডিয়াম রেট, লো রেটের মাল বেশি চলে, হাই রেট একটু কম চলে, আপনারা করতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
একশো বিশ টাকা, রাইট।
এটা হচ্ছে সাব ডিভিশন প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন। এটাকে অনেকে চায়না বলে বিক্রি করে, আমি চায়না বলবো না, সাব ডিভিশন আমি বলি, কিন্তু চায়না প্রোডাক্ট নাকি বলে।
জি
এটা হচ্ছে ফ্রি সাইজ, প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা আপনি সাব ডিভিশন প্রিন্টের চায়না কপি প্রোডাক্টটা পেয়ে যাবেন। এরপরে ভাই যেহেতু সময়টা একবারেই স্বল্প, আমি প্রোডাক্টগুলো দেখাচ্ছি, পরে প্রাইসগুলো বলে দিচ্ছি।
জি,
আপনারা স্ক্রিনশট নিলে আমরা সেম বাকি মালগুলো আর কালারগুলো আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন অ্যাডিডাস লেভেলের, এটা হচ্ছে আপনার ইজি ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইজি ব্র্যান্ডের পিকে পোলো।
আর এটা হচ্ছে আপনার বারবেরি লেভেলের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারবেরি। আর এটা হচ্ছে আপনার টমি হিলফিগার। আর আছে আপনার ওয়ান পয়েন্ট এক কালার। এই প্রত্যেকটা প্রোডাক্ট সেম প্রাইস একশো চল্লিশ টাকা। সাইজ হবে তিনটা, medium L X L, minimum quantity colour হবে ছয় থেকে আটটা। আপনি সর্বনিম্ন যে কোনো আইটেম থেকে এক ধরনের করে প্রোডাক্ট নিতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি আমাদের ফিকে ফলো প্রোডাক্টগুলো। আর এরপরে আমরা যে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে আমাদের ব্যান্ড কলার, জ্যাক অ্যান্ড জনসের যেটা ব্যান্ড কলার হয় দেখতে পাচ্ছেন, এই যে ব্যান্ড কলার, এটারও কিন্তু অসংখ্য কালার থাকবে। আসলে জয় ভাই ক্যামেরা কোন দিকে ধরবেন, মালের দিকে না তাকের দিকে না আমার দিকে? দেখেন এগুলো এগুলো হচ্ছে কালার, হিউজফুল পরিমাণ কালার থাকবে, কালারে কিন্তু কোনো শেষ নাই।
এই দেখেন,
আমি মাত্র তিনটা কালার এখানে দেখাচ্ছি।
কমতি থাকবে না।
আর এই জ্যাক অ্যান্ড জনসের প্রোডাক্টটা প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
ভাই বিজনেস করতে ইচ্ছা জাগলে ইনশাল্লাহ আসেন রাইসা গার্মেন্টসে, শপে ভিজিট করেন, দেখেন, তারপর আপনার সিদ্ধান্ত নেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
রাইট,
ঠকবেন না এতটুকু বলতে পারবো। আপনার রিজিকের ব্যবস্থা উপরওয়ালা করবে, আমারটাও করবে ইনশাল্লাহ, ব্যতিক্রম কিছু হবে না। কিন্তু বিজনেস করতে চাইলে আপনি ইনশাল্লাহ ঠকবেন না আমাদের সাথে, বিজনেস করলে রাইসা গার্মেন্টসের সাথে। মিডিয়াম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, ইউজফুল প্রোডাক্ট, হাতায় থ্রি থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, ঠিক সেম গত দুই বছর আগের রেট, এখনও কিন্তু রেটটা কিন্তু বাড়ানো হয়নি।
একশো চল্লিশ,
এরপরে যে প্রোডাক্টটা দেখাবো একবারে আপডেট কালেকশন আমাদের চলে আসছে, সেটা হচ্ছে আপনার ইজি প্রোডাক্টটা। এখন ক্যামেরায় দেখতে কিন্তু একরকম মনে হবে, আপনার যখন এসে ধরবেন তখন বুঝতে পারবেন মালের আসলে কোয়ালিটি কতটুকু।
জি,
মালটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, আপনি যেই কোনো শোরুমে প্রোডাক্টটা সেল করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা আপনি ইজি কন্ট্রাস্ট প্রোডাক্টটা পেয়ে যাবেন রাইসা গার্মেন্টসে আসলেই।
একশো পঞ্চাশ,
এরপরে আমাদের আরেকটা কালেকশন চলে আসছে, সেটা হচ্ছে আমাদের বারবেরি কন্ট্রাস্ট ডিজাইন।
বারবেরি,
এটার অলরেডি তিনটা কালার ঢুকছে, আরও দুই তিনটা কালার ঢুকবে এই সপ্তাহের ভিতরেই। তো দেখতে পাচ্ছেন এই বারবেরি প্রোডাক্টটা খুব রানিং, প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
জি, একশো ষাট টাকা।
আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চান আপনারা এই প্রোডাক্টগুলো স্ক্রিনশট নিলে আমরা সেম কালার বাই সাইজ আপনাদের দিতে পারবো, কারণ অনলাইনে আপনার প্রয়োজন হচ্ছে আপনার কালার সাইজ দুইটা রেশিও লাগে। তো এরপরে যে প্রোডাক্ট দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের টিসি কাপড়ের প্রোডাক্ট, চমৎকার কাপড় এবং বডির ফিনিশিং অনেক ভালো ইনশাল্লাহ। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট প্লাস হাতায় থ্রি থাকবে, কালার থাকবে ঠিক এরকম। ভাই আসলে তো আপনি তো বাইরে ওই পাশে ইউজফুল পরিমাণ কালার আছে, কালারে কোনো কিন্তু শেষ নেই।
এই দেখেন,
চোদ্দো থেকে পনেরোটা কালার নর্মালি থাকে, আপনার যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন। আর এই ওয়ান পয়েন্ট টিসি কাপড়ের আপনার প্রোডাক্টটা ফিকে পোলোটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এরপরে আমাদের চমৎকার আরেকটা আইটেম, সেটা হচ্ছে আমাদের স্টেপ প্রোডাক্ট, চিকন স্টেপ চায়না কোয়ালিটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা আমরা আজকে প্রায় দুই বছর সেল করে থাকি ইনশাল্লাহ, প্রচুর চাহিদা আছে।
জি,
এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা। অনায়াসে আপনি একশো ষাট টাকা নিয়ে প্রোডাক্টটা কত বিক্রি করবেন, তিনশো সাড়ে তিনশো ইনশাল্লাহ সেল করতে পারবেন। আমার কথা হচ্ছে আপনার লাভ কম করে আর একটু কম করে সেলটা বেশি বাড়ান ইনশাল্লাহ করতে পারবেন। এরপরে যেই প্রোডাক্টটা আমাদের এখানে আছে সেটা হচ্ছে ফলো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আমরা আমরা এই প্রোডাক্টটা প্রথম করছি ইনশাল্লাহ। আমাদের অনেকগুলো প্রোডাক্ট আপনি কিন্তু সেকেন্ড কপি পাবেন অনেকদিন পরে মানুষের কাছে, কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ কপি প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা তৈরি করে সেল করার চেষ্টা করি। আপডেট কালেকশনের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপডেট আরেকটা ফলো, প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
আশি টাকা,
আর এরপরে আমরা ফলোর মধ্যে আমাদের কাছে কিছু ডিজাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন এই যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু আসলে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো সেল করা যায়। প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
আশি টাকা।
এরপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট চলে আসছে, দেখতে পাচ্ছেন এটাও স্টেপের মধ্যে, এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। এখন দেখতে কিন্তু ক্যামেরা কিন্তু সব কিছু একরকম দেখা যাচ্ছে মনে হয়, কিন্তু কোয়ালিটি আশি দেখে বুঝবেন ইনশাল্লাহ একরকম না।
জি
একশো আশি দুইশো দুইটা দুই রেটের প্রোডাক্ট।
রাইট,
আপনি যদি গায়ে দেন পরেন বুঝবেন না যে গায়ে আপনার জামাটা কতটুকু পজিশনে আছে, একবারেই সফট, একবারেই সফট। প্রাইস হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, সাইজ এবং কালার রেশিও পাবেন। এ হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটার কালার হচ্ছে তিনটা, এটারও চারটা কালার আছে, এটাও সেম প্রাইস দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা, মানে সুপার কোয়ালিটি।
এরপরে এরপরে আমরা আসলে প্রোডাক্টের কিন্তু কোনো এখানে শেষ নাই
তো ভাই এরপর কি কালেকশন দেখতেছি আমরা?
ভাই। আমি তো বলছিলাম আপনাদেরকে টি শার্ট প্যান্ট, বয়েজ থেকে মেন্স পর্যন্ত টি শার্ট, এরপর হচ্ছে আপনার polo shirt, তারপর হচ্ছে মেন্সের pant, export, local, fresh order, master copy, knitting, সব ধরনের আইটেম দেখাবো। তো আমি চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য, বয়েজ থেকে মেন্স তো অলরেডি দেখানো শেষ, বাট কিন্তু প্যান্টটা দেখানো হয় নাই, আর কিছু টি শার্ট দেখানো যায় নাই।
জি জি আচ্ছা,
তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করবো। তো শেষ করার আগে আর কিছু প্রোডাক্ট দেখাই দিচ্ছি। তো আপনারা যাদের প্রোডাক্টের প্রয়োজন আপনারা এই হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপডেট কালেকশন দিয়ে দিব।
জি
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চায়না কোয়ালিটি একটা ফিকে পোলো। হ্যাঁ, আমি খুললাম না সময় স্বল্পের জন্য।
জি
এই হচ্ছে আরেকটা আপনার ফিকে পোলো অ্যাসো লিভারের দেখতে পাচ্ছেন। এ হচ্ছে ফিকে পোলো আপনার কটন ফিকে কাপড়ের মধ্যে। তারপরে আপনি দেখেন এখানে কিন্তু আমাদের কিছু চায়না কোয়ালিটি আরও প্রোডাক্ট চলে আসছে, দেখতে পাচ্ছেন পিকে পোলোর মধ্যে। এরপরে এখানে যে অল ওভার প্রিন্টের মধ্যে কিছু পিকে পোলো এখনও চলে আসছে। তারপর হচ্ছে আপনার এই যে জি স্টারের মধ্যে কিছু পিকে পোলো এখানে আছে। তারপরে এই হচ্ছে আরেকটা পিকে পোলো, কেমন? এই হচ্ছে আরেকটা পিকে পোলো। তো পোলোর কিন্তু টি শার্টের কোনো কালেকশনের শেষ নেই। তো আপনাদের যাদের প্রোডাক্টের প্রয়োজন আপনারা আসবেন সরাসরি এসে দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন।
জি
না আসতে পারলে বললে আপডেট কালেকশনগুলো এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। কিন্তু আমার কথা হচ্ছে একটাই, আমাদের আপডেট কালেকশন কন্টিনিউ আসবে প্রতি সপ্তাহে, আপনারা এসে দেখে ভিজিট করে প্রোডাক্ট নেন, অন্ততপক্ষে প্রথমবার ফার্স্ট টাইম, তারপর না হলে আমরা পাঠিয়ে দিব।
জি
এরপরে ভাই বলছিলাম প্যান্টগুলো দেখাবো, সামনে নিয়ে আসেন। তো প্যান্টের কিন্তু প্যান্ট কিন্তু কালেকশনে কিন্তু আমাদের কাছে কিন্তু টোটালি শেষ নেই, অনেক ধরনের প্যান্ট আছে। আপনার জিন্স আছে, ডেনিম আছে, সিক্স পকেট আছে, ফোর পকেট আছে। আমি সময় স্বল্পতার জন্য সব খুললাম না, আপনারা আসলে পাবেন। আর প্যান্টের প্রাইস হচ্ছে আমাদের দুইশো আশি থেকে শুরু করে নিয়ে আপনার প্রায় সাতশো ষাট পর্যন্ত আমাদের কাছে প্যান্টের রেট আছে। এর মধ্যে কোয়ালিটি আছে পনেরো থেকে বিশটার উপরে। তো ডিজাইনে কিন্তু কোনো শেষ নেই, আপনারা আসবেন দেখে সরাসরি রাইসা গার্মেন্টস ভিজিট করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
জি।
Dhaka Gulistan Fulbaria super market two Nagar plaza দ্বিতীয় তলায় বি ব্লক একশো চৌষট্টি নম্বর শপ রাইসা গার্মেন্টস। আর এই লোকেশন হচ্ছে ডাইন পাশে হচ্ছে trade centre B R T C counter, বাম পাশে হচ্ছে সাবেক বঙ্গবাজার পুলিশ ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার্স, আর এদিকে হচ্ছে গোলাপশান গোলাপশাহ বাজার গুলিস্তান। আপনি যে কোনো প্রান্ত দিয়ে আসতে পারবেন। আর শুক্রবার সপ্তাহে শুধুমাত্র শুক্রবার বন্ধ, শুক্রবার ছাড়া প্রত্যেকদিন সকাল নয় থেকে রাত্রে আটটা পর্যন্ত খোলা আছে। আল্লাহ হাফেজ।